হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সকলে? আশা করি সকলে ভালো আছেন। তো আজকে হ্যামস্টার কম্বাটের ডেইলি চিপারের 1 মিলিয়ন কয়েন আপনারা কীভাবে সংগ্রহ করবেন, চলুন আমি আপনাদেরকে বিস্তারিত দেখিয়ে দিই। তো সর্বপ্রথম আমাদেরকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে যে এই যে আন পার ট্যাপ, এটার উপর তিনটা ক্লিক করবেন। তারপর দেখেন আমাদের এখানকার কালারটা চেঞ্জ হয়ে গিয়েছে। তো আমাদেরকে এখন হচ্ছে ওদের সেই বিশেষ কাঙ্ক্ষিত ওরা যে কোডটা আমাদেরকে দেয় সেই কোডটা এখানে ডিকোড করতে হবে। তো ডিকোড আপনারা করবেন কিভাবে? সর্বপ্রথম আমাদেরকে জাস্ট ওদের কোডটা ডিকোড করার জন্য যে কাজটা করতে হবে সেটা হচ্ছে যে আমি আপনাদেরকে এখন যেটা বলবো, আমি বলবো যে ওইটা আপনারা হচ্ছে লিখে রাখেন, তাইলে আপনাদের করতে সুবিধা হবে, একটা নোট করে নিতে পারেন। তো আমাদেরকে এখানে সর্বপ্রথম যে কাজটা করতে হবে, আমি একটা করে বলবো, আপনারা সেটা করবেন। প্রথম হচ্ছে 1 নাম্বার, আপনারা হচ্ছে একটা ট্যাপ দিবেন, তারপরে হচ্ছে দুইবার, মানে প্রথমে একটা ট্যাপ করবেন, তারপরে চেপে ধরবেন একবার, ছেড়ে দিবেন, চেপে ধরবেন একবার, ছেড়ে দিবেন, অর্থাৎ একটা ট্যাপ দুইবার চেপে ধরা। তো আমি একটা ট্যাপ দিলাম, দুইবার চেপে ধরলাম, দেখেন কিন্তু আমরা একটা হয়ে গেছে। তারপর হচ্ছে আপনাকে একটা ট্যাপ দিতে হবে 2 নাম্বারটায়, তারপরে চেপে ধরতে হবে। সরি, আমার এখানে চলে গেল কেন আমি বুঝতে পারলাম না। তো আমি আপনাদেরকে আবার ফের নতুন করে দেখাই। সেটা হচ্ছে যে ফার্স্টে আপনাকে একটা ট্যাপ দিতে হবে, তারপর দুইবার চেপে ধরতে হবে, ডাব্লিউ চলে আসছে। তারপরে হচ্ছে যে একটা ট্যাপ দিবেন, তারপরে একবার চেপে ধরবেন 2 নাম্বারটায়, চলে যাচ্ছে কিসের জন্য আমি এটাই তো বুঝলাম না। আমি আবারও চেষ্টা করে দেখি। একটা ট্যাপ দুইবার চেপে ধরা, ডাব্লিউ, তারপরে হচ্ছে একবার দুবার চেপে ধরা, তারপরে হচ্ছে যে একবার চেপে ধরা দুইটা, তারপর একটা চেপে ধরা দুইটা, তারপরে একটা ট্যাপ, তারপরে একবার চেপে ধরবেন, দেখেন চলে আসছে। তো এখন আপনারা এটা কিভাবে নেবেন আমি আপনাদেরকে আরেকবার বলি। দেখেন আমি যেটা করলাম আপনারা ঠিক সেরকমই অনুসরণ করবেন। আমি আপনাদেরকে এখন সংখ্যাটা বলে দিচ্ছি, আপনারা হচ্ছে নোট করে নেন, আপনারা নোট করে লিখে নেন, সেটাই সবথেকে ভালো হবে। আর সেটা হচ্ছে যে আপনাদেরকে ফার্স্ট যে কাজটা করতে হবে, দেখেন আমি কিন্তু এখানে প্রাইসটা পেয়ে গেছি। তো আপনাদেরকে নিতে হলে কী করা লাগবে, আপনারা একটা কাজ করেন, খাতা কলম বের করেন, আমি বলি আপনারা সেটা লিখে নেন। প্রথমে হচ্ছে 1 নম্বরে কী করবেন সেটা হচ্ছে যে একবার একটা ট্যাপ দিবেন, তারপর দুইবার চেপে ধরে ছাড়বেন। তারপরে 2 নাম্বারটায় আপনাকে একটা ট্যাপ করতে হবে, তারপরে একবার চেপে ধরে ছাড়তে হবে। তারপরে 3 নাম্বারটায় আপনাকে একবার ট্যাপ করতে হবে, তারপর হচ্ছে একবার চেপে ধরতে হবে, তারপর দুইবার ট্যাপ করতে হবে। তারপরে আপনার হচ্ছে 4 নাম্বারটাও সেম, একবার ট্যাপ করবেন, তারপর একবার চেপে ধরবেন, তারপরে পরপর দুইটা ট্যাপ দিবেন, তারপরে হচ্ছে একটা ট্যাপ দিবেন, ছেড়ে দিবেন। তারপরে একদম শেষে যেটা সেটা হচ্ছে যে আপনাকে একবার চেপে ধরে তারপরে ছেড়ে দিতে হবে, একবার, জাস্ট একবার। আমি আপনাদেরকে আরেকবার এটা দেখাই দিই। সেটা হচ্ছে যে এ দেখেন প্রথম যেটা করবেন সেটা হচ্ছে একটা ট্যাপ দিবেন, তারপরে হচ্ছে দুইবার চেপে ধরবেন, তারপর হচ্ছে একটা দিবেন, তারপরে একবার চেপে ধরবেন। তারপরে আপনারা যে স্ক্রিনের দিকে লক্ষ্য করেন, তারপরে 3 নাম্বারটা হচ্ছে একটা ট্যাপ, তারপর চেপে ধরবেন, তারপর পরপর দুইটা ট্যাপ দিবেন, স্ক্রিনের দিকে লক্ষ্য করেন। তারপর হচ্ছে আপনার 4 নাম্বারটা একটা ট্যাপ, একবার চেপে ধরবেন, তারপরে দুইটা ট্যাপ দিবেন। এখানে আমি দুইটা দিছি না তিনটা দিছি, যাই হোক দুইটা দিবেন, আমি হয়তো ভুল করছি, যাই হোক আপনারা এখানে প্রথমে একটা ট্যাপ, তারপরে একবার চেপে ধরবেন, তারপর দুইটা, হ্যাঁ। তারপরে হচ্ছে আপনার হচ্ছে আসতেছে হচ্ছে 5 নাম্বারটা জাস্ট একটা ট্যাপ দিবেন, তারপর হচ্ছে 6 নাম্বারে লাস্টেটা সেটা হচ্ছে চেপে ধরবেন, ছেড়ে দিবেন। এভাবে আপনারা এটা করে নেবেন, তবে দ্রুত করবেন, নাইলে কিন্তু দিবে না। তো এভাবে আপনার কাজটা করবেন। আপনাদের বিস্তারিত অন্য কিছু জানা থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আল্লাহ হাফেজ।